দর্শক বন্ধুরা, আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি ঢাকার মিরপুর দশ নম্বর গোল চত্বরের এখানে অবস্থিত যেই বড় market, সেটি হচ্ছে শাহ আলী প্লাজা এর ভেতরে। তো আজকে পুরো market টা আপনাদেরকে আমরা ঘুরে দেখাবো এবং এই market টা পুরো ঘুরে দেখানোর মাধ্যমে আমরা চেষ্টা করব market এর কোন ফ্লোরে আপনারা গেলে কী টাইপের দোকান আছে, কী টাইপের জিনিসপত্র পাবেন সেই সম্পর্কে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। তো আমরা প্রথমেই গ্রাউন্ড ফ্লোর বা নিচতলা দিয়ে শুরু করছি। নিচতলায় আসলে আপনার এখানে বিভিন্ন শাড়ি কাপড়, তারপর ওয়াল ক্লথ, পাপোশ, তারপর ক্রোকারিজ, এইসব জাতীয় জিনিস পাওয়া যায় এমন দোকানগুলোই পাবেন। তো এখানে আপনারা এসে গৃহিণীরা বিশেষ করে তাদের জন্য মনে হয় এই প্রথম ফ্লোরটা বেশি পছন্দনীয় হবে। তো তাছাড়াও এখানে সামনের দিকে জুতোর দোকান রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন ডান পাশে ক্রোকারিজ, বা পাশে ক্রোকারিজ, টুকটাক গিফট আইটেমও এখানে পাওয়া যায়। আর এই বাঁ দিকে একটা টেইলার্সের মতো রয়েছে, যেখানে আপনারা স্যুট কোট এসব বানাতে পারবেন, শার্ট প্যান্ট। এখন আমরা market এর সামনের দিকে চলে এসেছি। আমরা মূলত শুরু করেছি market এর পেছনে গেট দিয়ে ঢুকে। তো এই যে এই দিকে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন বেডশিটের দোকান, তারপর সোফার কাভার, সোফার ফোম আর কি এই জাতীয় জিনিসপত্র পাওয়া যায় এমন দোকানগুলো রয়েছে market এর ফ্রন্ট দিক থেকে ঢুকে বা দিকে আসলেই। তো এই তো আমরা এখন রাউন্ড দিচ্ছি, এরপরে আমরা দোতলায় চলে যাব। তো আগে নিচতলাটা একটু শেষ করি। আর ফ্রন্ট পাশে ফ্রন্ট দিকে গেট দিয়ে ঢুকলে এখানে জুসের দোকান পাবেন, টুকটাক ফাস্টফুডের আইটেম পাবেন। মানুষের খিদে পেলে market থেকে ঘুরে তো একটু খাবার খাওয়াই লাগে। তো এখন আমরা চলে যাচ্ছি দোতলায়। দোতলায় গিয়ে দেখি কি আছে। তো আমরা এখন দোতলায় চলে আসলাম। দোতলায় উঠতেই দেখা যাচ্ছে বোরকা, থ্রি পিস এই জাতীয় আইটেমের দোকান। মোটামুটি বোঝা যাচ্ছে নিচতলা থেকে দোতলা এগুলো হচ্ছে মেয়েদের আইটেমের পরিমাণই বেশি। তাছাড়া দোতলায় দেখি আর কি আছে। দোতলায় এদিকটা সম্ভবত কসমেটিক্সের shop রয়েছে। market এর নিচতলাতেও যেমন একটি বাটার showroom রয়েছে, দোতলাতে আরও অনেক বড় পরিসরে একটি বাটার showroom রয়েছে, যেখানে অনেক ধরনের কালেকশন এখানে পাওয়া যাবে। তো এই কর্নারটা হচ্ছে পাশেই হচ্ছে সব কসমেটিক্সের দোকান। এখানে আসলে যাবতীয় কসমেটিক্স আইটেম ছাড়া অন্যান্য কিছু মেয়েদের ব্যবহার্য জিনিসপত্র পাওয়া যায়। আর ওপরে একটি ব্যাগের দোকানও রয়েছে, ব্যাগ, ব্যাগেজ এই জাতীয় আইটেম পাওয়া যায়, লাগেজ জাতীয় আইটেম। তো এখন আমরা market এর পেছন কর্নারে চলে এসেছি।
তো পেছন দিকটায় এসে এখানে বেশ অনেকগুলো কসমেটিক্সের shop রয়েছে। তো যাই হোক, এটার এত বেশি ডিটেলস দেখানোর কিছু নেই, জাস্ট ইনফরমেশনটা ক্লিয়ার করলাম। তারপর এখন আমরা আবার ব্যাকে চলে যাচ্ছি। তাছাড়া ফ্রন্ট পাশে বিভিন্ন আর কি রেডিমেড গার্মেন্টসের দোকান রয়েছে। এখানে ছেলেদের পাঞ্জাবি থেকে শুরু করে ফতুয়া, অন্যান্য শার্ট, টি শার্ট এগুলো পাওয়া যায়। তো যাই হোক, এখান থেকে এখন আমরা চলে যাচ্ছি আর একটু সামনের দিকে। এখানেও সব রেডিমেড গার্মেন্টস রয়েছে ফ্রন্ট পার্টে, সিঁড়ির পাশেই। তো দোতলাটা মোটামুটি রাউন্ড দিলাম। তো দোতলায় আসলে মোটামুটি ছেলে মেয়ে, শিশু, বৃদ্ধ সব শ্রেণীর মানুষের জন্যই কাপড় চোপড় রেডিমেড গার্মেন্টস হিসেবে পাওয়া যাবে। তো এখানে আর তেমন ডিটেল দেখানোর কিছু নেই, বাদ বাকি তো আপনারা আসলেই দেখতে পারবেন। শুধু আমরা ইনফরমেশন আপনাদেরকে ক্লিয়ার করছি। যাই হোক, দোতলা এখন ক্রস করে আমরা এখন চলে যাব তিনতলাতে। তো তিনতলাতে ওঠা মাত্রই চোখে পড়লো সব ব্র্যান্ডের মোবাইলের showroom গুলো। এখানে মোটামুটি আমাদের দেশে পাওয়া যায় এমন সব ব্র্যান্ডেরই মোবাইলের showroom গুলো রয়েছে, আউটলেট। আর একটু ভেতর দিকে গেলে এখানে অ্যাক্সেসরিজ, তারপর ঘড়ির আইটেম, বেল্ট, এই জাতীয় আইটেমগুলো, বেল্ট না ঘড়ির আইটেমগুলো পাওয়া যায়। তো ভিড় ঠেলে আমরা একটু সামনের দিকে এগোচ্ছি। তো এখানেও দেখা যাচ্ছে সব ঘড়ির দোকান, এই পাশেও ঘড়ি। এখানে আবার ইলেকট্রনিক্স আর কি আইটেমের দোকান রয়েছে, ফ্যান, লাইট এসব পাওয়া যায়, স্পিকার, এই যে দেখতে পাচ্ছেন ডানে স্পিকার আইটেম। তো ইলেকট্রনিক্সের দোকানও রয়েছে এর পেছন সাইডে তিনতলার। এখানে মোবাইল সার্ভিসিং করা হয়, মোবাইলের বিভিন্ন অ্যাক্সেসরিজ পাওয়া যায় এসব দোকানে। তো আমরা ভিড় ঠেলে এগিয়ে যাচ্ছি। আসলে ভিড়ের মধ্যে হাঁটাটাও একটু ডিফিকাল্ট, সব কিছু দেখানো একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, যদিও আপনারা একটু কষ্ট করে আমাদের ভিডিওটা দেখতে থাকুন। তো তিনতলাতে মোটামুটি মোবাইলের শপের আধিপত্যই বেশি, এখানে অনেকগুলো showroom রয়েছে। তো আপনারা আসলে আপনাদের ইচ্ছা মতো ঘুরে ফিরে দেখে মোবাইল সেট বা এই জাতীয় আইটেমগুলো নিতে পারবেন। তো এখন আমরা একটু অন্য পাশে যাচ্ছি। এখানে শাওমির একটি আউটলেট দেখা যাচ্ছে। যাই হোক, এগুলো ক্রস করে আমরা দেখি এই দিকটা আর কি আছে। না, আমরা এখন আর কোথাও গেলাম না, সব দিকেই দেখা যাচ্ছে মোবাইলের shop. এখন আমরা চলে যাচ্ছি চতুর্থ তলায়। তো আমরা এসকেলেটর সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি চতুর্থ তলায়, দেখি এখানে কি পাওয়া যায়।
চতুর্থ তলায় উঠতে না উঠতেই চোখে পড়লো সামনে জুয়েলারি shop, স্বর্ণ গয়না সব পাওয়া যায় এইসব দোকানে। তো ফ্রন্টে সব জুয়েলারি shop দেখা যাচ্ছে। জুয়েলারি shop ক্রস করে দেখি আর কি পাওয়া যায় চতুর্থ তলায়। না, এখানে জুয়েলারি শপই বেশি। এখানে একটি অনেক বড় জুয়েলারি shop রয়েছে। তো আমরা চলে যাচ্ছি, দেখি আর একটু কি আছে এই পাশে। এখানে কিছু নতুন মনে হয় shop নেবে কেউ, ডেকোরেশন চলতেছে। যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি চতুর্থ তলা থেকে পঞ্চম তলার দিকে। পঞ্চম তলায় উঠে একটু অবাক হলাম আর কি, এখানেও সব মোবাইলের showroom. তিনতলাতে মোবাইলের showroom, চারতলা গ্যাপ, আবার পাঁচতলা। ব্যাপারটা একটু কেমন জানি আমার কাছে অকওয়ার্ড লাগলো যদিও। যাই হোক, এটা যে কোনো মার্কেট মার্কেটের সিস্টেমের কারণে এটা হয়েছে, সিস্টেম লসও হতে পারে, what ever. এখানেও দেখা যাচ্ছে সেকেন্ড সেকেন্ড হ্যান্ড মোবাইলের shop এখানে রয়েছে। ও ব্যাপারটা এটাও হতে পারে, তৃতীয় তলায় হচ্ছে সব নতুন মোবাইল পাওয়া যায়, আর এই পঞ্চম তলায় হচ্ছে যাবতীয় সেকেন্ড হ্যান্ড মোবাইল মনে হয় পাওয়া যায়। ব্যাপারটা এই কারণে কারণে হতে পারে। পাশাপাশি যারা বিভিন্ন কন্টেন্ট বানান তাদের জন্য বিভিন্ন প্রোডাক্ট পাওয়া যায়, mobile stand, camera stand, tripod, এই জাতীয় আইটেমগুলো এই যে দেখতে পাচ্ছেন। তো ভিড়ের মাঝখানে একটু দেখানোর চেষ্টা করলাম। যাই হোক, এখন আমরা অন্যদিকে মুভ করি। এখানেও অবশ্য নতুন মোবাইলের showroom ও দেখা যাচ্ছে, একটু মিক্স আর কি এই জোনটা। ওয়ান প্লাসের showroom, এখানেও মোবাইল সার্ভিসিংয়ের showroom দেখা যাচ্ছে আর কি দোকানগুলো। হুম, এই জোনটা মোবাইল সার্ভিসিংয়ের জন্য বেশি স্পেশাল। টেকনোর একটি showroom দেখা যাচ্ছে। তো আমরা এরপর এগিয়ে যাচ্ছি, এবার উঠবো আমরা ষষ্ঠ তলায়।
তো ষষ্ঠ তলায় ওঠা মাত্র দেখা যাচ্ছে এখানে কম্পিউটার, পিসি এসবের showroom, এদিকে ল্যাপটপের showroom. ও আচ্ছা, তার মানে ষষ্ঠতলা করা হয়েছে ল্যাপটপ, কম্পিউটার এইসব আইটেমের জন্য। ভালো, নিরিবিলি। অন্যান্য ফ্লোরের তুলনায় আর কি কাস্টমার এখানে কম, ভিড়ভাট্টা কম, যার জন্য একটু রিল্যাক্সভাবে হেঁটে আপনাদেরকে দেখানো যাচ্ছে। কম্পিউটারের দোকান, বিভিন্ন ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা, ব্যানার করা এখানে। হ্যাঁ, এখানে সব সেকেন্ড হ্যান্ড আর কি ল্যাপটপগুলো পাবেন, রিকন্ডিশন ল্যাপটপ। আর এদিকে কম্পিউটারের দোকান, আপনারা চাইলে নতুন পুরনো যে কোনো কম্পিউটার এখান থেকে কিনতে পারবেন। এই ফ্লোরে আসলেই ভিড় কম, খুব রিল্যাক্স লাগতেছে হাঁটতে। তো এদিকেও সব কম্পিউটারের shop, এইদিকে আবার দেখা যাচ্ছে ল্যাপটপের ওই যে যেটা বলে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের showroom. আপনাদের দেখার জানার সুবিধার্থে প্রথম তলা থেকে ষষ্ঠতলা পায়ে হেঁটে ঘুরে পুরো ভিডিওটি বানালাম। কেমন হয়েছে জানি না, যদি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের কোনো প্রকার কাজে আসে তাহলেই আমরা অত্যন্ত খুশি হব। আর এছাড়া আরেকটু খুশি হব যদি আমাদের ভিডিওটা লাইক দিয়ে দেন আর সাবস্ক্রাইব করে থাকেন বা ফলো করে থাকেন, যদি নতুন এসে থাকেন তাহলেই হবে। ধন্যবাদ, আজকের মতো এই ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।